আজকে তো পরীক্ষা শেষ নাকি? কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে না? পরীক্ষা শেষ হয়ে গেল। পরীক্ষা ভালো হয়েছে তো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। গণিতটা বাদ দিয়ে বাকিগুলো ভালো হয়েছে।
ভালো হয়েছে। গণিতে একটু সমস্যা হয়েছে তাই না?
গণিত অতিরিক্ত গার্ড কিছু আছে।
গার্ডও গেছে, অনেক অফিসারও আসছিল, তারপরে প্রশ্ন একটু কঠিন হয়েছিল তাই না? ঠিক আছে, ধন্যবাদ। কি পরীক্ষা ছিল আজকে? বাংলা দ্বিতীয় পত্র না? ধন্যবাদ। ঠিক আছে, কেমন হলো পরীক্ষা? ভালো হয়েছে না? আচ্ছা, ধন্যবাদ। আজকে কি পরীক্ষা ছিল? বাংলা দ্বিতীয় পত্র। অর্থাৎ এটা ছিল হচ্ছে দ্বিতীয় দিনের পরীক্ষা, কিন্তু স্থগিত হওয়ার কারণে সবার শেষ হলো তাই না? পরীক্ষা তো পরীক্ষা তো শেষ হয়ে গেল, কেমন লাগতেছে? ভালো লাগতেছে। এই যে তোমার পরীক্ষার পরে যে সময়টা আছে, এই সময়টা কাজে লাগাও, শুধু ঘোরাফেরা না করে কলেজের জন্য প্রিপারেশন না। হ্যাঁ, ভালো থেকো, আল্লাহ হাফেজ। ওকে ওকে। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আজকে তো পরীক্ষা শেষ হয়ে গেল, কেমন লাগতেছে?
খুব ভালোই লাগছে এবং পরীক্ষা আমাদের হলে খুব শান্ত শিষ্টভাবে
ভালো লাগতেছে। হয়েছে না?
সমাপ্ত হয়েছে
এবারে পরীক্ষা মোটামুটি ভালোভাবে হয়েছে আমাদের মির্জাপুর কেন্দ্রে, ঠিক না?
এবং কি ছাত্ররা ভদ্র ব্যবহার করছে, খুব সুন্দর।
ভালোই। আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার। সার্বিক পরিস্থিতি মোটামুটি ভালো
হ্যাঁ ইনশাল্লাহ। আমার তো পরে এই বছরই শেষ, এর জন্য একটু যদিও ভালো, তারপরেও দুঃখ নিয়ে বের হয়ে যাচ্ছি।
শেষ স্যার না? যাক স্যার, তারপরে মনে করেন আপনার অভিজ্ঞতা থেকে বোঝা গেল যে বিগত বছরগুলোতে যে পরীক্ষাগুলো হয়েছে তার থেকে এই বছর একটু ফেয়ার পরীক্ষা হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ ইয়েস,
অনেক ভালো হয়েছে তাই না? যাক, সামনে আরো ভালোভাবে পরীক্ষা হবে, আরো ফেয়ার পরীক্ষা হবে, আহ এতে করে শিক্ষার্থীরা পড়াশোনা ফিরে আসবে, ঠিক না? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।